চার লক্ষ বত্রিশ হাজার বৎসর। আর মানুষ সাত হাতের অর্ধেকটা কত দাঁড়ালো বাবা? সাতের অর্ধেক সাড়ে তিন।
বাহ,
আপন আপন মেপে দেখুন, সাড়ে তিনের বেশি কেউ হবে না, কেউ হবে না।
কেউ হবে না, কেউ হবে না।
করেছি সে গণনা হবে না।
কেউ হবে না, করেছে গণনা, কেউ হবে না, হবে না।
তাহলে সত্য, ত্রেতা, দ্বাপর, এই তিন যুগের যে চলাফেরা, তিন যুগের যে ভাব, ভাষা, জল্পনা, কল্পনা, সততা, সত্যবাদী, বাক্যভ্রষ্ট না হওয়া, এটাই তিন যুগে ছিল। নাতি, তোমার যুগটা আজকে কেন নিকৃষ্ট যুগ হলো?
বাবা বাবা বাবা।
তোমার কাছে আমার দাবি, তুমি জানিয়ে যেও, পাপাচ্ছন্ন কলিযুগ অন্ধকারময়, পূর্ণ শশধর ভেল চৈতন্য গোসাই। কেন পাপে পরিপূর্ণ হলো জানিতে বাসনা, এত পাপ কোথায় ছিল
দের না দের দার না
নাতি আমারে বলো না।
আয় না না দার না তের না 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 না,
আরে পাপ করার তো একটা সীমা আছে। এত পাপ ভারাক্রান্ত, ধরা দেবী সহ্য করতে পারছে না, এত পাপ এই কলিযুগে। কেন? এই কলিযুগের চলা, বলা, আচার আচরণ, নিয়ম নীতি কোনোটাই ভালো না।
কোনোটাই ভালো না,
করমধুর আলোচনা
কোনোটাই ভালো না। ওরে করম আলোচনা।
তাহলে তোমার কাছে আমার অন্য কিছুই নয়, প্রথম তোমার কাছে আমার দাবি, তুমি নূতন কি করেছো ভাই? আমার যুগেরই সব, আকাশ বাতাস জল আগুন নাকি সব তো আমার যুগেরই সৃষ্টি।